আসসালামু আলাইকুম, 안녕하세요 여러분 만나서 반갑습니다। আমি জুয়েল আছি আপনাদের সাথে আজকে আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি কোথাও ঘুরতে যাইতেছি না, আজকে চলে আসলাম আমাদের ছাদ বাগানে। এই ছাদ বাগানটা আমি নিজে তৈরি করছি। চলুন আজকে আপনাদেরকে ঘুরে দেখাই আমার ছাদ বাগান। Let's go. বন্ধুরা, এটার মধ্যে আছে পদ্মর বীজ। যে পদ্মর বীজ দেওয়া পদ্ম গাছ উঠানোর জন্য আমি এটা চেষ্টা করতেছি। এই যে পদ্ম গাছ উঠছে, এটা ছোট পদ্ম, এটা এখন আজকে আমি লাগাবো। আর এর আগে আমি লাগাইছিলাম, সেটা থেকে এখন হয়েছে, বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এখনো ফুল ফুটে নাই, কিন্তু অনেক সুন্দর হয়ে ফুটছে পুরো ইটা। চলুন, এই যে এটা হলো কমলা গাছ, এই যে কমলা গাছ, এই যে কমলা আসছে আলহামদুলিল্লাহ। এই যে কমলা, এই যে কমলা আসছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি দেয় তাহলে, যদি টিকা থাকে তাহলে হয়তোবা খাইতে পারবো। যে কাঁঠাল গাছ, ছোট্ট কাঁঠাল, এই কাঁঠাল 12 মাস নাকি হয়। আমাকে বললো যে লাল কাঁঠাল হবে, এই কাঁঠালটা পুরোটা লাল হবে, বিচি এবং উপরের অংশ পুরোটাই লাল হবে। এখনো আসে নাই, মুচি একবার আসছিল, ঝরে গেছে। ইনশাল্লাহ আশা করি আসবে, দু একের ভিতরেই মুচি আসবে আবার। আমার লাল পেয়ারা গাছ, এই লাল পেয়ারা গাছও ফুল এসে পড়ছে ইনশাল্লাহ। এই যে আছে পেঁপে গাছ, পেঁপে গাছও ফুল আসতেছে। গাছ বড়ই গাছে বড়ই আসছে, এই যে আরো আসছিল, শেষ হয়ে গেছে, এখন আর নাই বর্তমানে। এই যে আমার লেবু গাছ, যে যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ লেবু আছে, ফুলও ফুটছে, 12 মাসি লেবু মেবি এগুলা আমাকে বললো যেটা। তো আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির যে লেবুর চাহিদাটা আছে, এটা এই অনেকগুলা লেবু গাছ আছে, এই লেবু গাছ থেকে ইনশাল্লাহ পূরণ হবে। এটা হলো সবেদা গাছ, এই সবেদা হইছে, ওই যে সবেদা, এই সবেদা আলহামদুলিল্লাহ সবেদাও হইতেছে। এই যে আমার ছোট্ট আনার গাছ, এই আনার গাছের মধ্যে ফুল আইসা পড়ছে আলহামদুলিল্লাহ, এই যে ফুল আসছে। এখানে মাচা করছি লাউ, মিষ্টি কুমড়া এগুলা ই করার জন্য। এই যে এখানে মুড়া দিব, এখান দিয়া দিয়া এই যে আমার গাছের মালটা ফুল গাছ, কাঠগোলাপ, অনেক গাছই আছে এখানে। কাটিমন আম গাছ, মিয়াজাকি, অনেক ধরনের আম গাছ আনছি, মালটা আনছি, কমলা আনছি, 12 মাসি মালটা, চায়না কমলা, লেবু, পেয়ারা, অনেক কিছুই। যেটা আমি আমার কাছে ভালো লাগছে, লিচু থেকে শুরু করে কাঁঠাল গাছও আনছি, ওখানে কাঁঠাল গাছও আছে। লিচু থেকে শুরু করে আমি যে মানে যা আমার পছন্দ হয়েছে, যা আমার কাছে ভালো লাগছে তাই নিয়ে আসছি। তো আমার ছাদ বাগানটা করার আমার অনেক ইচ্ছা ছিল অনেক আগে থেকে।
মনের মতো একটা ছাদ বাগান করার জন্য, যে এখানে আইসা আমি রিল্যাক্স সময় পার করতে পারবো, ভালো নিঃশ্বাস নিতে পারবো, ভালো অক্সিজেন পাবো। মানে এই ইট পাথরের শহরে না আসলে গাছ পাওয়াটা অনেক কঠিন, রিল্যাক্স হওয়ার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তাই এই ছোট্ট একটা প্রচেষ্টা আমার। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার ছাদ বাগানটা ভালো থাকে। এই যে আম গাছ, আম আসতেছে, আম আসছেও। তারপর এই যে এখানে আছে, এটা হইলো গিয়া মালটা গাছ, এটা মালটা গাছ। এই যে আম গাছের বইল আসছে, এই যে আম গাছ, এটা আম গাছ, এটা মালটা গাছ। তো এই যে এটা হইলো আবার চায়না কমলা, ছোট ছোট কমলাগুলো হয় যে, এটাও আসছে ছোট ছোট, একদম ছোট ছোট দেখা যায় কিনা, এই যে হ্যাঁ একদম ছোট ছোট আসছে। এই যে এইখানেও বইল আসছে, এইখানে এটা হলো মিয়াজাকি। তো এই যে ব্ল্যাক স্টোন আম গাছ, এটা এখন এবার ইয়ে আসে নাই। এই যে এটা হলো গিয়া সবুজ মালটা যেটা, ওইটা। এই যে আমার কাঠগোলাপ গাছ, এই ফুলের নামটা আমি ভুলে গেছি গিয়া। তো অনেকগুলো, এই যে এটা হইলো গিয়া, এই আম গাছটা হইলো গিয়া হাড়ি ভাঙা আম, হাড়ি ভাঙা, হ্যাঁ এটা হাড়ি ভাঙা আম গাছ। তো এটা হইলো পদ্ম ফ্লাওয়ার, পদ্ম ফুল, যেটা লিলি, ওয়াটার লিলি বলে, যেটা ওয়াটার লিলি, এটা শাপলা না, ওয়াটার লিলি, পদ্ম ফুল।
Oh, broken dreamer is your mind. All the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer is your mind. All the scars, let's leave them behind. We'll light the world up now.
বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো একটি ভিডিওতে। আমার অনেক দিন ধরে ঘুরতে যাওয়া হয় না, চিন্তা ভাবনা করতেছি রিসেন্টলি কোনো একটা জায়গায় ঘুরতে যাব। ওই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।